কী অদ্ভুত ব্যাপার, তাই না? যে পায়েলের দাম হাজার হাজার টাকা তা আমরা পায়ে পড়ি, আর যে টিপের দাম মাত্র পাঁচ টাকা তা আমাদের এই কপালে পড়া হয়। মানে কাজটা ম্যাটার করে, দামটা না। প্রেমটাও লুকিয়ে করে, কিন্তু মারদাঙ্গা ওপেনলি। I love you বলতে আমাদের গলাতে আটকায়, মুখ দিয়ে বার হয় না। কিন্তু I hate you, আমার তোমাকে একদমই পোষায় না, এটা কত ইজিলি বলে দেয়। লোকে তোমাকে অতটুকু সম্মান দেবে যতটুকু তোমার পকেটে টাকা আর যতটুকু সমাজে তোমার রেপুটেশন আছে। ট্যালেন্ট না থাকলেও চলবে, কিন্তু লুকসটা ইম্পর্ট্যান্ট। যেসব লোক বলে টাকা পয়সা এগুলো লুকস ইম্পর্ট্যান্ট না, ভাই সব গুরুত্বপূর্ণ, সব ম্যাটার করে। সিরিয়ালের ড্রামা দেখে আমরা সবাই কান্নাকাটি করি, কিন্তু রিয়েল লাইফে যদি কেউ কান্নাকাটি করে আমরা বলি এ নির্ঘাত ড্রামা করে। বনের ভেতরে যে সোজা লম্বা গাছটা থাকে সেটাতেই আগে করাত পড়ে। কেন বলো তো? যে সিধা সাপটা সোজা কথা বলে তার ওপর লোকে আগে আঘাত করে। এই দুনিয়ায় সব থেকে ভারী জিনিস কি বলো তো? স্বার্থ। যখন সেটা শেষ হয়ে যায় তখন সব সম্পর্কগুলো কেমন যেন মূল্যহীন হয়ে যায়। বাহিরের একটা লোকের সাথে দেখা হলে আমরা জিজ্ঞাসা করি, কেমন আছো, ভালো আছো তো? কিন্তু নিজের লোকের খবর নিতে আমরা ভুলেই যাই। জীবিত মানুষের থেকেও মৃত মানুষ অনেক বেশি সম্মান, অনেক বেশি ফুল পায়। কেন বলো তো? কারণ মানুষ অনুতাপ কোনো মানুষ বা কেউ চলে যাওয়ার পরে করে।